জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় স্বামীজি মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি এমন সত্য ঘটনা জানতে পারবেন যেটি শুনলে চমকে উঠবেন। শ্রী শ্রী মা সারদা দেবী সর্বত্র রয়েছেন, তবে আমরা তেনাকে যদি ভক্তি ভরে ডাকি তিনি অবশ্যই দেখা দেবেন। তবে সেই ভক্তিটি কিন্তু মন থেকে থাকা দরকার, সাথে ভালোবাসাও দরকার। একজন ভক্ত কিভাবে মায়ের দেখা পেলেন জয়রামবাটি গিয়ে, সেরকমই একটি সত্য ঘটনা আপনারা জানতে পারবেন। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সকলকে অনুরোধ করব কমেন্ট বক্সে শ্রী শ্রী মায়ের একটিবার নাম লিখে যাওয়ার। চলুন তাহলে সেই সত্য ঘটনাটিকে আমরা এখন জেনে নেব। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দ মহারাজের লেখা। স্থানীয় তিন ভদ্রমহিলা আসবেন বেলুড় মঠে, সেই সাথে দক্ষিণেশ্বর ইত্যাদি দেখে কামারপুকুর জয়রামবাটি যাওয়ার আগের দিন আশ্রমে গেছেন মহারাজের সাথে দেখা করতে। এক ভদ্রমহিলা বললেন, মহারাজ, জয়রামবাটি থেকেও অনুমতি পেয়েছি 3 দিন থাকার। রঙ্গনাথানন্দজি হাসি মুখে বললেন, খুব ভালো, শ্রী শ্রী মায়ের সঙ্গে 3 দিন থাকতে পারা অতি সৌভাগ্যের বিষয়। মহিলার দুঃখ প্রকাশ, আজ যদি মা থাকতেন খুব আনন্দ হতো, এত দূর থেকে যাচ্ছি, ধন্য হয়ে যেতাম। মহারাজের উত্তর, মা রয়েছেন ওখানে, কোনো চিন্তা করো না। ভক্ত মহিলা ভাবলেন মহারাজ তাকে সান্ত্বনা দিচ্ছেন। সঙ্গে সঙ্গে রঙ্গনাথানন্দজি গম্ভীর স্বরে বললেন, আমি বলছি মা ওখানে আজও রয়েছেন। ভদ্রমহিলা অবাক হলেন, মহারাজ তো এমনভাবে কখনো কথা বলেন না, তার কথা সবসময়ই সহজ সরল আন্তরিক। পরের দিন ভক্ত তিন ভদ্রমহিলা যাত্রায় বেরোলেন। মঠ, কলকাতা, কামারপুকুর হয়ে পৌঁছুলেন জয়রামবাটি।
1, 2, 3 দিন কেটে গেল দেখতে দেখতে। জয়রামবাটি থেকে কালই ফিরে যাওয়া। আর রাতে খাওয়ার পর দুজন মহিলা ঘুমোতে গেলেন, তৃতীয়জন বাইরে একা বসে আছেন। ঘুম নেই, মায়ের কথা মনে পড়ছে খুব। সবই আছে, পুরনো ও নতুন বাড়ি, রাস্তা, যে পথ দিয়ে 3-4 বছরের ছোট্ট মেয়ে সারু হেঁটে যেত, আমোদর নদী, সেই ধানক্ষেত, সবই আছে, সব, শুধু মা নেই। ভদ্রমহিলার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কালই ফিরে যেতে হবে। জয়রামবাটির মাটি বেঁধে নিয়েছেন কাপড়ে। সারা জীবন শুধু সেই স্মৃতি, এই মাটি নিয়ে কাটাতে হবে। চোখের জল মুছে উঠে দাঁড়ালেন। শেষবারের মতো প্রাণ ভরে দেখতে চান তিনি। হয়তো জীবনে আর কখনো জয়রামবাটিতে আসার সৌভাগ্য হবে না। রাত অনেক, সারা গ্রাম ঘুমিয়ে পড়েছে, চারদিক শান্ত। তিনি একাই হাঁটতে হাঁটতে চললেন মন্দিরের দিকে। কিন্তু কিছুটা গিয়েই ও কি দেখে বিশ্বাস হচ্ছে না তার। কি দেখলেন তিনি? দেখলেন যে শ্রী শ্রী মা মন্দিরের এক পাশে বসে জায়গাটা পরিষ্কার করছেন। চারদিক অন্ধকার, কিন্তু মায়ের আলোয় স্থানটি আলোকিত। হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন ওই ভক্ত মহিলা। মা তো বহু বছর আগেই দেহত্যাগ করেছেন, এ কিভাবে সম্ভব? বাকরুদ্ধ হয়ে গেছেন তিনি। এমন সময় শ্রী শ্রী মা তার দিকে তাকিয়ে বললেন, এসো বাছা, এখানে এসে বসো। মন্ত্রমুগ্ধের মতো মহিলা গেলেন তাঁর কাছে। হুঁশ ফিরে পেয়ে অনুরোধ করলেন, মা আপনি বসুন, আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। মা হেসে বললেন, মেয়ে মায়ের বাড়ি এলে কি তাকে কাজ করতে দেয় মা? মহিলার কথা, তাহলে কোনো মহারাজকে ডেকে আনছি। মা এবারও মানা করলেন, ছেলেরা সারা দিন কাজ করে ক্লান্ত হয়ে একটু ঘুমোচ্ছে, ওদের ডেকো না। কাজ শেষ হলে আরও কথা হলো দুজনের মধ্যে। মহিলা অবাক হয়ে দেখলেন মা তেলেগু ভাষায় কথা বলছেন তার সাথে। বিস্ময়ের পর বিস্ময়, কিছু বুঝতে পারছেন না তিনি। তখন সব কিছু এত বাস্তব, তিনি সচেতন, স্বপ্ন নয়, কল্পনা নয়, পুরোপুরি জাগ্রত তিনি। বিশ্বাস হচ্ছে না, অথচ উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। এবার মা তাকে বললেন, যাও বাছা, শুয়ে পড়ো গিয়ে, কাল তো যেতে হবে।
ভদ্রমহিলা উঠে যেতে লাগলেন ঘরের দিকে। রাস্তা থেকে দেখলেন মা তাকিয়ে রয়েছেন তার দিকে। পরদিন ভোরে উঠে দুই বান্ধবীকে রাতের ঘটনা বলতে তারা অবাক। ঘুমের ঘোরে এসব দেখনি তো? হতেও পারে সত্যি, মায়ের কৃপা। ঠিক করলেন আর কাউকে একথা বলবেন না, সবাই এসব তো আর বুঝবে না। ফিরে এলেন সবাই হায়দ্রাবাদে। পরদিন আশ্রমে গেলেন। মন্দিরে প্রণাম করে রঙ্গনাথানন্দজির সাথে দেখা করলেন। প্রণাম করে উঠতেই মহারাজ হাসি মুখে প্রশ্ন করলেন, কি বিশ্বাস হলো মায়ের কৃপা? ভক্ত ভদ্রমহিলাটি জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন? মহারাজ এড়িয়ে গেলেন উত্তরটা। জয় শ্রী শ্রী মায়ের জয়। কেমন লাগলো ঘটনাটি? গায়ে কাঁটা দেওয়ার মতো একটি ঘটনা। আমি যতবারই এই ঘটনাটি পড়ি ততবারই আমার গায়ে যেন কাঁটা দিয়ে দেয়। সত্যি কথা বলতে মা তো সর্বত্রই রয়েছেন। আমরা মাকে মন দিয়ে যদি ডাকি, মা আমাদেরকে একদিন নিশ্চয়ই দেখা দেবেন। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক, এটাই প্রার্থনা করি। আজকের ভিডিওটি ভালো লাগলে সকলকে বলবো একটি লাইক করবেন এবং কমেন্টে শ্রী শ্রী মায়ের নাম লিখে যাবেন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন অনেক ঘটনা জানার জন্য। বৃন্দদের অনেক অনেক ধন্যবাদ এবং বড়দের প্রণাম এবং শ্রী শ্রী মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। জয় শ্রী শ্রী মায়ের জয়।